আপনারা ভোট নেবেন না আর আসবেন না, পাঁচ বছর হয়ে গেলে আর দিনের পা দিচ্ছেন।
আব্বাস একদম সকলের সামনে বলছে আমি একটা কাজও করিনি, আর তুই এবার বল দু নম্বর ব্লকে কাজ
এই রাস্তাটা তো হাফ
কতবার তো মাখলো মেপি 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 হাফে গেছে।
ভালো করলে
পাড়া হয়ে গেছে এখানে দেশে কষ্ট
মাঠ দিয়ে মাঠ দিয়ে সব যাতায়াত করতে হয় গাড়ি দিয়ে।
ব্যবস্থা করতে হবে, এমন অবস্থা।
আব্বাস আব্বাস এই আব্বাস শোন,
চলাচল করা যায়।
আপনারা ভোট নেবেন না আর আসবেন না, পাঁচ বছর হয়ে গেলে আর দিনের পা দিচ্ছেন।
আব্বাস একদম সকলের সামনে বলছে আমি একটা কাজও করিনি, আর তুই এবার বল দু নম্বর ব্লকে কাজ।
এই রাস্তাটা তো হাফ করেছেন আপনি।
কোনটা?
এই রাস্তাটা
এটা ওই
ওই পাড়াতে পাড়াতে ওই
উপনির্বাচনে উপনির্বাচনে এই কর করেনি
এই পাঁচ বছরে না,
উপনির্বাচনে
না ব্যাপারটা শোন, আমি বলছি বলছি হ্যাঁ, আমি বলছি ও তো কাজটা করে, ওই সব করে আমার।
না স্যার, আমি আপনাকে ঠিক বলছি কিনা?
এটা জমা দিয়েছিল পরে।
সুতরাং আমি বলছি যে তুই দুটো, তুই তো জানিস যে দু নম্বর ব্লকের জন্য সবাই বেঁচে আছে, সুতরাং এই দু নম্বর ব্লকের কাজটা আমি সবসময় বলেছিলাম করে দিবি। তো আমাকে সবাই বলছে একটা কাজও হয়নি,
একটা কাজ হয়নি তো।
ফুলের উপর উপন্দরে যেই দেখেন
সাড়ে ন হাজার ভোটের লিড হয়
এই অঞ্চলটাতে। হ্যাঁ, এই অঞ্চলটা
আমরা কষ্ট পাচ্ছি।
এটা হচ্ছে আপনার
এখানে আমাদের হাজার ভোট
উপনির্বাচনে ওটা ওই কাজটা করেছিল বলছে।
উপনির্বাচনে আপনারা যেটা বলছি সেটা
হাফ রাস্তা করা হয়েছিল, করার পরে আমি একবার এটা ওই জেলা পরিষদের ইঞ্জিনিয়ার নিয়ে এসে আমি এটা একবার মাপিয়েছিলাম কত টাকা কি হবে না হবে। তখন এও ছিল যে সাধারণ ভাই ছিল আমার সঙ্গে, এটা আমি একদম এই পর্যন্ত ইঞ্জিনিয়ার এসে মেপেছিল। ও তখন বেশি টাকা যখন বলেছিল তখন আমি ওইটা পথশ্রী রাস্তায় পাঠিয়েছিলাম। ওই পথশ্রী রাস্তা তো সারা রাজ্যব্যাপী কুড়ি হাজার তিরিশ কিলোমিটার রাস্তা, সব জায়গাতে এক দেয়নি। আমি ছেচল্লিশটা রাস্তা ভিডিওর মাধ্যম দিয়ে আমি পাঠিয়েছি। এবার এই এই রাস্তাটা আপনার হয়তো এইবার দিল না, এর পরের বার দেবে, কিন্তু রাস্তা রাস্তা
না কিন্তু
আরে এই অঞ্চলটা রাস্তাই হয়নি।
রাস্তাই
আরে এমএলএ কোটা বলছে পথশ্রী
কাজ তো করতে হবে না। আরে এমএলএ তো একটা অধিকার আছে আমাদের, এমএলএ তো অধিকার আছে আমাদের।
এমএলএ তো এমএলএ
আমরা এমএলএ আমরা করেছি
স্যারের ফান্ড থেকে কিছু কাজ তো হবে আমাদের অঞ্চলে, না হবে না।
ভাই তুমি বুঝতে পারছো না, এই এমএলএ কত টাকা ফান্ড পায়?
কি বুঝতে পারবো না?
পঁয়ত্রিশ লাখ।
আরে এমএলএ তো কাজই দেয় না।
এই রাস্তাটা হবে না, অন্য কোনো কাজ তো হবে। তুমি আমাকে তুমি বলো আমাদের অঞ্চলে কি কাজ করেছে?
আমার কথা, আমার একটা
স্যারের ফান্ড থেকে কি কাজ করেছে অঞ্চলে তুমি বলো, বলো।
এত আমি শোনা ভাই, আমি বলি, আমি নিজে কোনো
লাইট আছে স্যার, ক বছর এমএলএ স্যার, ক বছর এমএলএ?
এইতে তোমার বিপুল খোলাই আড়াই
আমাদের অঞ্চলে আমাদের অঞ্চলে
এবার আমি বলছি যে এরা বলছে যে
অন্য অঞ্চল
আমি এরা বলছে একটা কাজও করিনি।
আপনার পিপুল খোলাতে দু কোটি কত টাকার কাজ টোটাল আপনার ঘাট মোড় থেকে তুমি একটা জিনিস বুঝতে পারছো না,
ওটা অন্য ফান্ডের কাজ।
পঞ্চায়েত প্রধান এখানে আছে, পঞ্চায়েত প্রধান কি শুধু প্রধানের ফান্ড থেকে করে? বিডিওর বা কাউকে একটা চিঠি করতে পারে না?
বিডিওর মেম্বার আছে তো, পঞ্চায়েত সমিতির মেম্বার নাই? পাগল মতো কথা বলো। পঞ্চায়েত সমিতির মেম্বার আর এসে কাজ
না স্যারের তো একটু দায়িত্ব কর্তব্য আছে,
জেলার কাজ নাকি? জেলার মেম্বার আর এসে এমএলএ এর কাজ আছে, এমএলএ এর কাজ করা।
স্যার আছে তো, আপনার দায়িত্ব কেমন আছে না
পরে আলোচনা হবে, চলেন বসে আলোচনা হবে।
আমাদের অঞ্চলে ক টাকার কাজ করেছে?
এমএলএ রিকমেন্ডেশন দিলে রাজ্যের ফান্ড
সাত বছর হয়ে গেল, আমাদের অঞ্চলে ক টাকার কাজ হয়েছে?
প্রোগ্রামটা
প্রোগ্রামটা করে।